কি পরিমাণ শীত পড়তেছে আল্লাহ! এই শীতের মধ্যে আমি খোলা জালি পিঠা বানিয়ে ফেললাম আর আপনাদের সাথে সেটা শেয়ার করে নিচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I Hopes আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি সবাই ভালো আছি। ভোর 5টা, সরি ভোর 5টা না, 5টা 29 আজান দিছে, আজানের পরপর 5:45 মেবি ওইরকম টাইমে, মানে এখনও সূর্য তো উঠতেছেই না, 10টা বাজে যাচ্ছে, তবুও সূর্য ওঠার নাম নিশানা নাই। তো এই সময় আমি থাল বাসন যা আছে সব ধুয়ে ফেললাম। ধোয়ার পর চিন্তা করলাম যে খোলা জালি পিঠা বানাবো। শীতকালে তো পিঠা খেতে মজা, অন্য টাইমে তার পিঠা এগুলো বানানো হয় না তেমন একটা। তো যাই করলাম, দুইটা ফ্রিজ থেকে ডিম বের করে ফেলছি। খোলা জালি পিঠার মধ্যে মাস্ট ডিমটা তো ইউজ করতেই হবে। এরপর চালের গুঁড়া নিয়ে নিছি 3 কাপের মতো। এই 3 কাপ চালের গুঁড়া একটু দলা দলা হয়েছিল, এগুলো হাত দিয়ে গুঁড়ি করে নিছি। এরপর এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। এত বেশি ঠান্ডা পড়তেছে ঘরের মধ্যে, আমি তো কানটুপি পরে ফেলছি, সোয়েটার পরে ফেলছি। আমার বাচ্চাদের থেকে একদমও ঠান্ডা লাগে না। আমি বুঝি না তাদেরকে গরম কাপড় পরালে তারা এত কান্নাকাটি করে, গরম কাপড়গুলো খুলে ফেলতে হয়। তো যাই হোক, আমি এবার এই গুঁড়া মিশ্রণটার মধ্যে লবণটা মিক্স করে দিছি। এই পিঠাটা বানাতে একদম ঝামেলা নেই, বাট অনেকের হাতে হয়, অনেকের হাতে হয় না। আমার হাতে মাঝে মাঝে হয়, আবার মাঝে মাঝে একটু এলোমেলো হয়ে যায়, আবার ট্রাই করি ঠিক করার। এই পিঠাটার মূল ইনগ্রেডিয়েন্টস হচ্ছে যে ডিম। ডিমটা ঠিকভাবে দিলে পিঠাটা ঠিকভাবে হয়। ডিমটা পরিমাণ একটু কম হলে বা ব্যাটারের পরিমাণ বেড়ে গেলে তখন এই পিঠাটা হতে চায় না, এইদিকে খেয়াল রাখতে হবে। আচ্ছা, তো আমি ডিমটা এই মিশ্রণের মধ্যে ভালো করে মিক্স করে নিছি। পানিটা একটু বেশি, মানে এই পিঠাটা একটু বেশি ঘন লাগতেছে, সেই কারণে আমি একটু পানি দিতে বলছি আমার হাজব্যান্ডকে। এখন এই বোতলটা আছে না, এই বোতলটার মধ্যে আমি পিঠার ব্যাটারগুলো নিয়ে নিব। খোলা জালি পিঠা অনেকে কিন্তু বোতল ছিদ্র করে বানায়, আবার অনেকে মাটির কতগুলো ফ্রাই প্যানের মতো আছে, মাটির কি বলে ওটাকে, ওখানের মধ্যে বানাই। আমার ফ্রেন্ড আমাকে ওটা গিফট করছে, বাট আমার ওটাতে বানাতে ভালো লাগে না। অনেকের অনেক রকম মানে হাতে হয়। তো আমার কেন জানি ভয় কাজ করে যে মাটির জিনিসটা ভেঙে যাচ্ছে ভেঙে যাচ্ছে, এরকম একটা ভয় কাজ করে। তো এত ভয় কাজ করে যেহেতু আমি সেই কারণে ওখানে বানাই না, আমি রিল্যাক্স মোডে ফ্রাই প্যানের মধ্যে বানাই। আর আলহামদুলিল্লাহ ফ্রাই প্যান আমার হাতে খুব সুন্দরভাবে খোলাচারি পিঠাটা হয়ে যায়। আবার অনেকের এত সাহস মাশাআল্লাহ, আমি ভ্লগ দেখি তো ওরা মাটির ডেকচির মধ্যে খোলাচালি পিঠা বানায়। আমার মনে হয় যে ওদের একটুও ভয় লাগে না, ওরা অনেক সাহসী, মানে ব্লাস্ট হয়ে যাবে, ফুটে যাবে, ওরকম একটা ভয় কাজ করে। ওই কাজটা ওদের করে না। আসলে ওরা ছোটোবেলা থেকে করতে করতে এরকম ইউজ টু হয়ে গেছে, সমস্যা হচ্ছে সেটা, মানে ওদের ভয়টা কাজ করে না মাটির জিনিসে রান্নাবান্না করতে।
তো ফার্স্টে খোলা জালি পিঠা আমার একটা বানানো হয়ে গেছে। তো প্রথমটা দেখেন তেমন একটা মানে পারফেক্ট শেপে আসে নাই, কারণ আমি ওই যে বোতলে দিছি সেই কারণে। এরপর আমি বললাম যে না, ডালের চামচ যেটা আছে ওটা দিয়ে বানাবো। তো বোতলের চাইতে আমি যা দেখলাম যে চামচের মধ্যে সুন্দরভাবে দেওয়া হয়েছে, আর খুব সুন্দরভাবে এই খোলা জালি পিঠাগুলো চামচের মধ্যে দিয়ে দিয়ে বানিয়ে আমি পারফেক্টলি করতে পারছি। তো সবগুলো পিঠা আমি চামচ দিয়ে বানিয়েছি। বোতলের মধ্যে যে পিঠাগুলোর জন্য ব্যাটারটা রেডি করছিলাম ওই বোতলের ব্যাটারগুলো আমি সব আবার বাটির মধ্যে দিয়ে দিছি। তো আজকে আমার ব্লগটা কেমন লাগতেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ব্লগ ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আমার youtube channel টাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজের মধ্যে আমি ভিডিওটা আপলোড করে দিব। প্লিজ আমার পেজটাতে একটু ভিজিট করবেন। পেজে যদি ফলো দিয়ে না থাকেন অবশ্যই অবশ্যই BDkitchenwithsameen পেজে আমার ফলো দিয়ে দিবেন, আর BDkitchenwithsameen youtube channel এ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর গঠনমূলক কমেন্ট করবেন, আমার কাছেও ভালো লাগবে। যারা চিন্তা করতেছেন যে আমরা পেজ চালাবো বা youtube channel create করব, আমরা লাইফে কিছু একটা করতে যাচ্ছি বা সাকসেস হওয়ার পিছনে অনেক স্ট্রাগল করতে হয়। আর youtube অনলাইন জগতে স্ট্রাগল হচ্ছে যে অন্যের ভিডিও দেখা, অন্যের ভিডিওতে গঠনমূলক কমেন্ট করা, সাপোর্ট করা। তাহলে ফেসবুক বলেন youtube বলেন দোনো দিক থেকে আপনিও সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমার খোলা জালি পিঠা একটা একটা করে বানানো হয়ে যাচ্ছে। আর আপনাদের সাথে পুরা মানে থালটা সুন্দর করে সাজানোর জন্য বাচ্চাদেরকে পর্যন্ত দিচ্ছি না। অন্য সময় বাচ্চারা করে কি, যখন আমি বানানো স্টার্ট করি তখন ওরা চুলার পাশে এসে দাঁড়ায় থাকবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার রান্না বান্না দেখবে আর হলে মতন ঠুস ঠুস করে একটা একটা নিয়ে স্টার্ট করে। তো আমিও তাদেরকে দিই, কারণ ওরা খুব কান্নাকাটি করে সেজন্য। আজকে করছে কি, আমি আজকে বলতেছি না একেবারে হয়ে যাক, এরপর একসাথে খাবো, একসাথে দিব, তোমাদের জন্যই তো বানাচ্ছি, এরকম বলে ওদেরকে বলছি একটু ধৈর্য ধরো, একটু অপেক্ষা করো, আম্মু এটা বানিয়ে নিই, বানিয়ে নেওয়ার পর তোমাদেরকে দিচ্ছি, এরকম বলছি। তো যাই হোক, আমি খোলা জালি পিঠা অনেকগুলো বানাইছি, আর যতগুলো বানাচ্ছি আমার থেকে খুব ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে দেখতে, যে কারণে একটা একটা খোলা জালি পিঠার ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। সবগুলো শেয়ার করি নাই, জাস্ট 3টা 4টা খোলা জালি পিঠা মনে হয় বানানোটা শেয়ার করে দিছি। আর বেশিক্ষণ নাই, ভিডিওটা 6 মিনিট 21 সেকেন্ডের ভিডিও, অলরেডি 5 মিনিট 28 সেকেন্ড শেষ, ভিডিওটা শেষ হওয়ার পথে। I hope so আপনাদের কাছে আমার ব্লগ ভিডিওটা ভালো লাগছে। আবারও বলতেছি, ব্লগ ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটাতে ফলো দিয়ে দিবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। এদিকে চাটাও রেডি করে ফেলতেছি, চা দিয়ে খোলা জালি পিঠা খাবো। অনেকে তো হাঁসের মাংস দিয়ে খায়, গরুর গোশত দিয়ে খায়, মাছের তরকারি দিয়ে খায়। আমি দেখছি কিছুদিন আগে দেখছিলাম, না সরি আজ গতকালকেই দেখছিলাম ওই রাখি আপা মাছ দিয়ে ওনার ফুফাতো বোনদেরকে খোলা জালি পিঠা খাওয়াচ্ছে, ওটাও দেখতে খুব সুন্দর লাগছে। তো আমি তো ভ্লগ দেখি, আমি সবার ভ্লগ ফার্স্ট টু লাস্ট দেখি, গঠনমূলক কমেন্ট করি, এই জন্য মনে হয় আমার পেজটা আস্তে আস্তে ইনক্রিজ হচ্ছে। যাই হোক, আপনারা সবাই একজন একজনকে সাপোর্ট করে পাশে থাকবেন, একজন একজনকে হেল্প করবেন, নিজেও উন্নতি করবেন, অন্যকে উন্নতি করতে সাহায্য করেন। ওকে, আল্লাহ হাফিজ, ফি আমানিল্লাহ।